আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Jahidul Haque Sohag, YouTube channel Shifa TV 24 থেকে সরাসরি যুক্ত আছি। প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যারা প্রবাসে আসি তারা কিন্তু এই বিষয়টা আমাদের ধারণা নাই। অনেকে লেখাপড়া করে, অনেকে লেখাপড়া করে না, অনেকে এই বিষয়ে ধারণা নেয় না। সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আল্লাহ না করুক আজকে যদি আপনি মারা যান, মারা যাওয়ার পরে আপনার পদক্ষেপ কি হবে, আপনার লাশটা কিভাবে আপনার ফ্যামিলিতে আসবে, এই বিষয়ে ধারণা কিন্তু আপনার নাই, আপনার ফ্যামিলিও নাই। আমি আজকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই বিষয়টি অনেক প্রবাসী ভাইরা জানেন এবং অনেক প্রবাসী ভাইরা জানেন না। এই বিষয়টি হলো, আমরা যখন মারা যাই, হঠাৎ করে হার্টের সমস্যা, মানে অনেক সময় স্টপ করি, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হলে আমাদের ফ্যামিলিরা কি করবে, কোথায় যাবে, কি করবে, এইগুলা কিন্তু অনেক ফ্যামিলিরাই এই বিষয়গুলো তথ্যটা জানে না। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনার ফ্যামিলির সাথে আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আপনাদের ফ্যামিলিকে জানাবেন। প্রথম কথা হলো, আপনি এখন প্রবাসে আছেন, আপনার কন্ট্যাক্ট ফর্ম আছে, আপনার ভিসা আছে, আপনার পাসপোর্ট আছে, সেটা আকামা আছে, সবগুলো কিন্তু আপনার সাথে আছে, কিন্তু আপনার ফ্যামিলির সাথে কিছুই নাই। তো আজকে আপনি আপনার প্রথমে আপনার পাসপোর্ট স্ক্যান করে পাসপোর্টের ফটোকপি আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনার ফ্যামিলির কাছে পাঠিয়ে দিবেন পাসপোর্টটা। দ্বিতীয় হলো আকামা, তৃতীয় হলো ভিসা। এইগুলো আপনি যখন পাঠিয়ে দিবেন, আপনি আজকে মারা গেছেন, আপনার আত্মীয় স্বজনে, আপনার বন্ধু বান্ধব, আপনার রুমমেট যারা আছে তাদের কাছ থেকে জানতে পারছে মারা গেছেন। মারা যাওয়ার সাথে সাথে তারা কি করবে? তারা যাবে হলো স্থানীয় পাসপোর্ট অফিসে। স্থানীয় পাসপোর্ট অফিসের সাথে একটি ফিঙ্গার অফিস আছে। আপনারা যখন বিদেশে আসছেন তখন একটি ফিঙ্গার অফিস থেকে ফিঙ্গার দিয়ে আসছেন, সেটা হলো জেলার মধ্যে একটি ফিঙ্গার অফিস আছে। এই ফিঙ্গার অফিসেও আপনার পাসপোর্ট, ভিসা এবং আকামা এইগুলো নিয়ে জমা দিবে। জমা দেওয়ার সাথে সাথে তারা হেড অফিসের সাথে কন্ট্যাক্ট করবে। হেড অফিসের সাথে কন্ট্যাক্ট করার পরে এমনও হতে পারে আপনি 3 থেকে 4 দিন এবং এক সপ্তাহের মধ্যে আপনার লাশটি আপনার ফ্যামিলি পেয়ে যাবে। এবং লাশের সাথে কিছু তথ্য, কিছু লাশের সাথে কিছু কাগজপত্র থাকবে। এই কাগজপত্রগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাগজপত্র। এই কাগজপত্র কিন্তু আপনি যখন মারা যাবেন তখন আপনাকে গোসল করে, আপনার গোসল করে যখন সাদা কাপড় পরাইয়া দেওয়া হবে, তখন আপনার বুক প্যাকেটে যখন আপনাকে রিসিভ করতে যাবে তখন বলবেন আপনার ফ্যামিলি, আপনার বউ এবং আপনার বউ, আপনার বাবা না হলে ভাই, আপনার গার্জেন যারা থাকবে, তখন আপনার ফ্যামিলির লোক ফ্যামিলির লোক, একবারে কাছের ফ্যামিলির লোক যারা, আপনার গার্জেন যারা, তারা ছাড়া যেন এই কফিনটা কেউ না খুলতে পারে। কফিন খোলার সাথে সাথে আপনার বুক পকেটের মধ্যে, বুকের উপরে কিছু কাগজপত্র থাকবে, এই কাগজপত্র তিনি সংগ্রহ করে রাখবো এবং তাৎক্ষণিক একটি চেক দেওয়া থাকবে। এই চেকটা যে কোনো ব্যাংকের থেকে এই চেকটা ভেঙে কিছু টাকা পাবে, 50,000 টাকা দিয়ে দিবে। দাফন কাফন করার জন্য 50,000 টাকা এই সরকারে, সৌদি আরব সরকার, আপনার কোম্পানি এই টাকা যখন তাৎক্ষণিক টাকাগুলো দিয়ে দিবে। টাকাগুলো চেকটা 2 থেকে 3 দিনের মধ্যে যে কোনো ব্যাংকে চেকটা নিয়ে গেলে, যে কোনো ব্যাংকের মধ্যে চেকটা নিয়ে গেলে ওরা টাকাটা দিতে বাধ্য থাকবো। এবং আপনার বুক পকেটে যখন এই কাগজপত্রটি থাকবে, এই কাগজপত্রটি নিয়ে আবার আপনি ফিঙ্গার অফিসে চলে যাবেন। আপনার স্ত্রী যদি থাকে, আপনার স্ত্রী, আপনার মা, আপনার ভাই, আপনার বাবা, তারা ফিঙ্গার অফিসে চলে যাবে। ফিঙ্গার অফিসে যখনই এগুলো জমা দিবে, জমা দেওয়ার সাথে সাথে 2 লক্ষ টাকা এই ফিঙ্গার অফিস থেকে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে 2 লক্ষ টাকা দিবে। এবং তারা কন্ট্যাক্ট করবে, আবার তারা কন্ট্যাক্ট করবে। এই ফিঙ্গার অফিসের লোকগুলো তারা সৌদি আরবে, রিয়াদে যে কোম্পানির মধ্যে আছেন, কোম্পানি হেড অফিসের সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্টের মাধ্যমে আপনি যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান, তার ছোট্ট করে একটি ডায়েরি করা হবে। এই ডায়েরিগুলো কিন্তু সিসি ক্যামেরার মধ্যে তারা বিস্তারিত, সিসি ক্যামেরার মধ্যে বিস্তারিত দেখবে। দেখার পরে আপনাকে, এমনও লোক আছে যারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, 1 কোটি 2 কোটি টাকা পায়, কিন্তু আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এই বিষয়গুলো ধারণা না থাকায় কিন্তু 1 কোটি 2 কোটি টাকা পায় না। এবং যদি সাধারণ মৃত্যু হয় তাহলেও কোম্পানি থেকে কিছু টাকা দেয়, এই টাকাগুলো কিন্তু তারা এই বিষয়গুলো জানে না, সেজন্য গুলো পায় না। আপনারা প্রবাসী যারা এই তথ্যগুলো জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন আপনার ফ্যামিলিকে এই বিষয়গুলো জানাবেন, ফ্যামিলিকে বিষয়গুলো জানাবেন। দেখেন ভাই, কে কখন মারা যায় সেটা তো বলতে পারে নাই। আমার মৃত্যু অত